দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী রামকৃষ্ণ বেদান্ত আশ্রম গৌরবের সঙ্গে তার ১০০ বছরের ঐতিহাসিক যাত্রা অতিক্রম করল। শতবর্ষ পূর্তি উপলক্ষে আশ্রমে দিনভর ধর্মীয় অনুষ্ঠান, বিশেষ প্রার্থনা, বেদান্ত আলোচনা ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে দার্জিলিং ও আশপাশের এলাকাসহ কলকাতা থেকেও ভক্ত, সাধক, সন্ন্যাসী ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। রামকৃষ্ণ বেদান্ত আশ্রম দার্জিলিং প্রতিষ্ঠিত হয় বিংশ শতাব্দীর প্রথম ভাগে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রত্যক্ষ শিষ্য ও বিশিষ্ট বেদান্ত প্রচারক স্বামী অভেদানন্দ এই আশ্রম প্রতিষ্ঠার মূল প্রেরণা ছিলেন। দীর্ঘ সময় পাশ্চাত্য দেশে বেদান্ত দর্শনের প্রচার ও ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনার পর স্বামী অভেদানন্দ ভারতে প্রত্যাবর্তন করেন। এরপর তিনি ১৯২৩ সালে রামকৃষ্ণ বেদান্ত সোসাইটি গঠন করেন এবং ১৯২৪-২৫ সালের মধ্যে দার্জিলিংয়ের রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সূচনা হয়। প্রতিষ্ঠালগ্ন থেকেই এই আশ্রমের মূল উদ্দেশ্য ছিল বেদান্ত দর্শনের প্রচার, ধর্মীয় ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া এবং মানব সেবার মাধ্যমে আধ্যাত্মিক উন্নয়ন সাধন। দার্জিলিংয়ের শান্ত পাহাড়ি পরিবেশে অবস্থিত এই আশ্রম অল্প সময়ের মধ্যেই সাধনা ও চিন্তনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। গত ১০০ বছরে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবেই নয়, বরং সামাজিক ও মানব কল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নিয়মিত বেদান্ত পাঠচক্র, ধর্মীয় বক্তৃতা, ধ্যান শিবির, ভক্তিগীতি এবং বিভিন্ন সমাজসেবামূলক উদ্যোগের মাধ্যমে আশ্রমটি মানুষের মধ্যে শান্তি, সহমর্মিতা ও নৈতিক মূল্যবোধ জাগ্রত করে আসছে। গতকালের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে বিশেষ পূজা, শ্রীরামকৃষ্ণ, শ্রী সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের আদর্শ নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বক্তারা তাদের বক্তব্যে বলেন, এই আশ্রম দার্জিলিংয়ের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে এক অনন্য অধ্যায় রচনা করেছে এবং আগামী দিনেও মানব কল্যাণ ও বেদান্ত দর্শনের আলোকবর্তিকা হিসেবে কাজ করে যাবে। শতবর্ষ পূর্তির মধ্য দিয়ে রামকৃষ্ণ বেদান্ত আশ্রম দার্জিলিং আবারও প্রমাণ করল, সময় বদলালেও তার আদর্শ, সেবা ও আধ্যাত্মিক সাধনার পথ আজও সমানভাবে প্রাসঙ্গিক ও জীবন্ত।